সম্পর্কে চির ধরেছে আলিয়া ভাট ও রণবীর কাপুরের। ভাঙতে পারে এই তারকা জুটির সংসার। সম্প্রতি এমনই গুঞ্জন উঠেছে নেটপাড়ায়। কিন্তু কেন, কি হলো তাদের সংসারে, জানাচ্ছেন শ্রেয়া রায়।
রণবীর কাপুর ও আলিয়া ভাটের সম্পর্ক নিয়ে বেশ কিছুদিন ধরেই চর্চা তুঙ্গে। কিছু নিন্দুকের মতে তাদের সম্পর্কের সমীকরণ মোটেও আগের মতো নেই, বাড়ছে দূরত্ব। যদিও এই জুটি একে অন্যের পাশে বেশ নজর কাড়েন। আলিয়া ভাট ও রণবীর কাপুর একে অন্যকে মন দিয়েছিলেন অনেক আগেই, আর এই গোপনে থাকা অনুভূতি সামনে এসেছিল ব্রহ্মাস্ত্র ছবির হাত ধরেই। একের পর এক ছবির প্রস্তাব এখন এই তারকা জুটির ঝুলিতে। রণবীর কাপুর ও আলিয়া ভাটের সেই মিষ্টি সম্পর্কের খবর প্রকাশ্যে আসতে খুব বেশি দিন সময় লাগেনি।
कसम से उतना फेक है तू पड़ गया क्यों गल।
দীর্ঘদিন ধরে সম্পর্কে থাকার পর তারা বিয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন রাতারাতি। সেখানে ছিল না কোনো রাজকীয় ব্যাপার, সবটাই যেন খুব সাধারণভাবে আয়োজন করা হয়েছিল। তার কয়েক মাসের পরই সামনে এসেছিল আলিয়া ভাট ও রণবীর কাপুরের মধ্যে আসতে চলেছে নতুন অতিথি। দু হাজার বাইশ সালে জন্ম নেয় তাদের কন্যা সন্তান রাহা কাপুর। তবে তাদের বৈবাহিক জীবনের মাত্র দু বছর হতে না হতেই বিচ্ছেদের জল্পনা মাঝে মধ্যে নেটপাড়ায় জায়গা করে নেয়। রণবীরের ব্যবহারে একাধিকবার প্রশ্ন করতে দেখা যায় নেট দুনিয়াকে। কেউ প্রশ্ন করেন অ্যানিমেলের প্রিমিয়ারে রণবীরের ব্যবহারে, কেউ আবার প্রশ্ন করেন রণবীর কাপুরের ফিল্মফেয়ার মঞ্চের ব্যবহার দেখে। ঠিক কী করলেন এই অভিনেতা, জানিয়ে রীতিমতো চর্চা উঠল তুঙ্গে। রণবীর কাপুর দু হাজার চব্বিশ ফিল্মফেয়ার পুরস্কারের সেরা অভিনেতার সম্মানে সম্মানিত হন অ্যানিমেল ছবির জন্য। আর সেই মঞ্চে উঠে সকলকে ধন্যবাদ জানালেও তিনি নেননি স্ত্রী আলিয়া ভাটের নাম, আর তাতেই মেজাজ হারালেন অনেকেই। কেউ লিখেন আলিয়াকে ত্যাগ করুন, আবার কেউ লিখলেন মায়ের জন্যই আলিয়ার নাম নিতে পারেননি। কেউ কেউ আবার রণবীরের পক্ষে দাঁড়াতে গিয়ে লেখেন আলিয়া ভাটও অনেক ক্ষেত্রে রণবীরকে ধন্যবাদ জানান না। শুধু শুধু এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার কোনো প্রয়োজন নেই। শ্রেয়া রায়, Biswa Bangla twenty four, বিনোদন ডেস্ক।